আল্লাহ আল্লাহ দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম পুরাইলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহর ডাকে শরম নাই, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ছিড়বে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাবে নিঝুম জঙ্গলায় দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। গুপ্ত তথ্য প্রকাশিতে ডাকলেন প্রভু মেরা যেতে গভীরাতে বোরাক চলে আর সে মো আল্লাহ, সেই খুশিতে পর সবাই আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা জিকির আল্লাহু আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সকল নবী ইন্তেজারে মসজিদ আকসায় নবীর তরে রসুল নবী মুক্তাদি হয় ইমাম কামলিওয়ালা মারহাবা মারহাবা জিকির আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। সিদরাতুল মুনতাহা চারি রফ রফে হইলেন সাওয়ারি লাম কানে গেলেন চলি নবী কামলিওয়ালা মারহাবা মারহাবা জিকির আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম পুরাইলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহর ডাকে শরম নাই, জবান খুলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ছিড়বে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাবে নিঝুম জঙ্গলায় দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। গুপ্ত তথ্য প্রকাশিতে ডাকলেন প্রভু মেরা যেতে গভীরাতে বোরাক চলে আর সে মো আল্লাহ, সেই খুশিতে পর সবাই আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা পরে মারহাবা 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 আল্লাহ আল্লাহ। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে ওয়ালা মারহাবা মারহাবা জিকির আল্লাহু আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সকল নবী ইন্তেজারে মসজিদে আকসায় নবীর তরে রসুল নবী মুক্তাদি হয় ইমাম কামলিওয়ালা। মারহাবা মারহাবা জিকির আল্লাহু আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। সিদরাতুল মুনতাহা চারি রফ রফে হইলেন সাওয়ারি লাম কানে গেলেন চলি নবী কামলিওয়ালা। মারহাবা মারহাবা জিকির আল্লাহু আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন আমরা জিকির করলাম একজনের, তিনি কে? এ মুসলমান, এই নবীর উম্মতের দল, আর ডাইনে বামে না যাইয়া আমি আপনাদের কাছে আবার বয়ানের ধারাবাহিকতা রক্ষা করি। আপনাদের কাছে তো ইমানদারের মরার কথা বললাম, এবার একটু বেঈমান কেমনে মরব শুইনালন, অসুবিধা হবে? আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর বস্তে, আল্লাহর বস্তে আপনার মন যদি না চায় আপনি